সবাই মিলে এসে আপনারা আমার সাথে সাথে সম্পর্কটা আসলে আমার অনেক প্রথম দিক থেকে সো বাসাবি আমার কাছে লাইক আ ফ্যামিলি which is very জামান ভাই ভাবি এদেরকে আমার ফ্যামিলির মতো লাগে আর সবচেয়ে বড় কথা কোনো কেশেনে আমি বাসাবীতে আসব না এটা কিন্তু হয় না সত্যি কথা বলতে আজকে কিন্তু আমি কোনো प्रिपरेशन নিয়ে বের হইনি আমি আমি দুই দিন জামান ভাই সাথে আমার কন্ট্যাক্ট হয়নি হঠাৎ করে জামান ভাই ফোন করে বলে তুমি কি আসলে না কেন আজকে তো অ্যানিভার্সারি আমি এখানেই ছিলাম সো আমি কিন্তু জাস্ট গাড়িটা টান দিয়ে চলে আসা সো আমি কিন্তু কোনো অ্যানিভার্সারি প্রিপারেশনে নেই আমি হঠাৎ করে চলে আসা সো এতেই বোঝা যায় আসলে জামান ভাইয়ের সাথে বা ভাসভির সাথে ভাবির সাথে আমার রিলেশনটা কেমন আর বাসাবির কালেকশন নিয়ে যদি বলি এবার ঈদেও আমাকে বাসাবির কালেকশানে দেখা যাবে সো এর মানে বাসাবির কালেকশান আমার খুব পছন্দ শুধুমাত্র একটা আদি সম্পর্ক না এটা

হ্যাঁ এভাবে আসলে একটা কোম্পানিকে বা একটা ব্র্যান্ডকে সাপোর্ট করা আমার মনে হয় কে দিয়ে বোঝা যাচ্ছে কারণ দেখেন আপনারা এতগুলো মানুষ আমার সামনে এতগুলা ক্যামেরা আজকে এতগুলো মানুষ এসছে মানে বাসাবিকে মানুষ ভালোবাসে পছন্দ করে তাদের কালেকশন অনেক পছন্দ উইচ ইস ভেরি ইম্পর্টেন্ট আমাদের যদি কালেকশন বাসবির ভালো না থাকতো তাহলে কিন্তু এতগুলো মানুষ এখানে জড়ো হতো না এর মানে বাসবের কাপড়কে আমরা ভালোবাসি বা পছন্দ করি সো এটাই তো ভাইয়ার আর বাসবের অ্যাচিভমেন্ট বাসবের জন্য মনে থেকে একটা উইশ করে আরো 20 বছর পর যাতে আমরা এর থেকে আরো অনেক মানুষ এখানে দাঁড়াতে পারি এটাই হচ্ছে আমি সবচেয়ে বেস্ট উইশেস আসলে ভাইকে দিতে পারবো বাসবকে দিতে পারবো থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ